অনেকদিন পর বাবার বাড়ি যাচ্ছি। শাশুড়ি মা শ্বশুর মশাই থেকে অনুমতি নিয়ে যাচ্ছি। তো রাতের বেলায় লাগেজ গুছিয়ে রেখেছিলাম। শাশুড়ি মা এসে জিজ্ঞাসা করলো, কি কি নিয়েছো লাগেজে? তাই তাকে বললাম যে আপনার ছেলের কিছু শীতের পোশাক, আমার কিছু সোয়েটার আর চাদর, কিছু শাড়ি, এগুলাই নিয়েছি, দেখিয়ে দেখিয়ে বললাম। আসলে আমরা মেয়েরা কোথাও যেতে হলে পুরো সংসারটা গুছিয়ে রেখে যেতে হয়। রান্না বান্না রেক করে রেখে গেছি, শাশুড়ি শ্বশুর মার মন জুগিয়ে তারপরে যেতে হয়। এই যে আমার কিছু টাকা দিয়েছে, সে টাকা ব্যাগে ভরে রাখলাম, আর কিছুই যে ওই পাশে আছে ব্যাগে ভরবো। শাশুড়ি মা বলতেছে, বাবার বাড়িতে যেয়ে আমাকে ভুলে যাস না, যে কি বলবি যে আমার শাশুড়ি এমন করে অমন করে আমাকে কষ্ট দেয়, এগুলা বলবি? তা আমি বলতেছি, না মা, কখনোই না, আপনি আমার খুব ভালো শাশুড়ি, আমি এই কথা কেন বলবো, আমার শাশুড়ির নামে কেন বদনাম করব। কিন্তু আমার শাশুড়ি কেমন যেন, যতই হোক আমি যাচ্ছি মনটা একটু খারাপ।